বিশেষ চাহিদা সম্পন্ন যুবক পরিবেশ সচেতনতার পাশাপাশি গাছ লাগানোর বার্তা নিয়ে মানুষকে সচেতন করতে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। বর্তমান সময়ে মানুষ যখন নিজের নিজের কাজে ব্যস্ত, তখন পরিবেশ রক্ষার্থে সাধারণ মানুষদের এবং স্কুল পড়ুয়াদের সচেতনতার বার্তা পৌঁছে দিতে হুগলির পুরশুড়া থানার রসুলপুর গ্রাম থেকে সাইকেলে করে বেরিয়ে পড়লেন বাঁকুড়া জেলার সারেঙ্গা যুবক, নাম উজ্জ্বল ঘোষ। তার লক্ষ্য গাছ এবং পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা। বৃহস্পতিবার সন্ধ্যায় উজ্জ্বল ঘোষ এসে পৌঁছায় আরামবাগে। সে 2013 সালে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে, কিন্তু তার কপালে জোটেনি চাকরি। উজ্জ্বল ঘোষ বাঁকুড়ায় পৌঁছে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে একটি আলোচনা সভায় অংশগ্রহণ করবেন বলেই জানিয়েছেন। দেখুন বিস্তারিত টার্গেট বাংলা নিউজের পর্দায়। Bureau report, Target Bangla News.
বলছি দাদা, সাইকেল করে কোথায় কোথায় যাত্রা করছেন কোথায়?
হুগলির পুরশুড়া রসুলপুর গ্রাম থেকে বাঁকুড়া সারেঙ্গা যাত্রা করছি।
কি বার্তা দিতে যাচ্ছেন?
পরিবেশের উপর বার্তা। আমরা 2017 সাল থেকে আমরা গাছপালা নিয়ে প্রচুর পরিমাণে গাছপালা বিভিন্ন জায়গায় আমরা বসাই। একটাই কারণ, যে হারে আমাদের the global ওয়ার্মিংয়ের যে সমস্যা হচ্ছে, এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যার কিছুটা যদি আমরা সমাধান করতে পারি, তার একটা ছোট্ট প্রয়াস। আমরা কেউ যদি জন্মায় সেখানেও আমরা গাছ লাগাই, কেউ যদি মারা যায় সেখানেও আমরা গাছ লাগাই, আর বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, যে কোনো জায়গাতে আমাদের একটাই উদ্দেশ্য, পরিবেশে যে অক্সিজেনের ঘাটতি হয়ে গেছে বা হচ্ছে এখনও, সেই জিনিসটা যাতে কম করা যায় তার জন্য গাছ বসানো আর ভারসাম্যটাকে ঠিক রাখার জন্য।
কি নাম দাদা আপনার?
আমার নাম উজ্জ্বল ঘোষ।
কোথায় যাবেন আপনি?
বাঁকুড়া সারেঙ্গা যাচ্ছে।
ওখানেই থাকবেন?
হ্যাঁ, ওখানে আমাদের হচ্ছে the global ওয়ার্মিংয়ের যে গ্রিন ফোর্সের মিটিং আছে, একটা আমাদের সভা হয় আমাদের প্রত্যেক বছর। এটা হচ্ছে ষষ্ঠ বছর চলছে। আমরা ষষ্ঠ বছরে আমাদের প্রত্যেক বছরে একটা করে মিটিং ডাকা হয়। এই সময় বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা এই মিটিংটা ঠিক করা হয়। একটাই, আমাদের সারা বছর কিভাবে কাজ করছি, যারা পরিবেশ নিয়ে কাজ করে, যারা গাছপালা বসায়, শুধু আমরা the global green ফোর্সের শুধু সদস্য নয়, যারা প্রকৃতিপ্রেমী তাদের নিয়ে আমাদের একটা হচ্ছে সভা হয়, কীভাবে আগামী দিনে আবার বেশি পরিমাণে গাছ লাগানো যায়, প্লাস্টিকের ব্যবহার কম করা যায়, যেখানে অযথা আগুন লাগায় সেখানে আগুন কীভাবে নেভানো যায় বা বার্তা বা মেসেজ পৌঁছানো যায়, তার একটা প্রয়াস।
বাড়ি থেকে কখন বেরিয়েছেন?
বাড়ি থেকে 3টে, দুপুর 3টে।
মোটামুটি যেতে কতক্ষণ লাগবে?
রাত হয়ে যাবে?
যেতে রাত হয়ে যাবে। তবে আজকে আমি গোঘাটে অসিত মুখার্জিবাবুর বাড়িতে স্টে করছি, কাল সকালে ওখান থেকে একবারে মানে বাঁকুড়া সারেঙ্গা সাইকেলে করে।
সাইকেলে করে? দাদা, যে দেখা যাচ্ছে আপনি একজন প্রতিবন্ধী, আপনার একটা হাতের অসুবিধা আছে, তো কিভাবে কষ্ট হচ্ছে না?
তবে প্রথমেই বলি, প্রতিবন্ধী কথাটা উঠে গেছে, বিশেষ চাহিদা সম্পন্ন বলা হয়। আমরাও পারি, আমাদের সুযোগটা দেওয়া হয় না, সেটাও আমরা দেখাতে চাইছি আমরা পারি। আমাদের দূরে মানুষ ঠেলে দেয়, আমাদের অনেক সময় ডিফেন্স লাইন থেকে আমাদের দূরে ঠেলে দেওয়া হয়। আমরা সব কাজ করতে পারি, আমাদের হয়তো অনেক সময় কাজ করার জায়গায় কাজ করিয়ে নিয়ে আমাদের দূরে ঠেলে দেয় কোনো মানুষ আছে, সেই জিনিসটা যাতে না করে, আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি। আমাদের সেই সুযোগটা আমরা খুঁজি, আমাদের সুযোগটা দিক, আমাদের সঙ্গে করে নিয়ে চলুক, আমরা সব কিছু করতে পারি।
সরকার থেকে কোনো সাহায্য পেয়েছেন এই প্রতিবন্ধী?
না, ওটা তো একটা মানবিক ভাতা যেটা আছে সেটা, এছাড়া তো আর কিছু হয় না। ওই ভাতাতে তো আর জীবন চলবে না। কারণ আমি প্যারা ন্যাশনালে হাই জাম্পে আমার হচ্ছে পজিশন আছে, আমি সুইমিংয়ে আছে, কোনো চাকরি হয়নি। খেলশ্রীর যে ইয়ে পাওয়া যায়, 2-3 বার অ্যাপ্লাই করেছি, আমি পাইনি। শুধু বলে নাকি কারো সুপারিশ চাই। আমি গ্রামের ছেলে, আমার কোনো সুপারিশ নেই, কোনো নেতা মন্ত্রী আমার সুপারিশ করেনি, সেই জন্য খেলশ্রী উপাধি এখনো পর্যন্ত পাইনি। অনেক জায়গায় পাচ্ছি কিন্তু পাচ্ছি না,
বলছি দাদা, কি কাজ করেন এছাড়াও?
সেইভাবে কিছু করি না, সাইকেল নিয়ে ঘুরে বেড়াই।
কিভাবে সংসার চলে?
বাবা আমার হোটেলে চলছে।
কতদূর পড়াশোনা করেছেন বলে?
গ্র্যাজুয়েশন করেছি 2013-তে।
চাকরির জন্য দাবি করেছেন? অ্যাপিল করেছেন?
কী করবো, আপিল করেছি, সিভিল ডিফেন্সে ভলেন্টিয়ারে কাজ করতাম, ওখানেও দেখি বিশেষভাবে সক্ষম হওয়ার জন্য অনেক অনেক বাধা আসছে, কিন্তু যে কাজগুলো হয় সেগুলো আরামসে করতে পারি, কিন্তু আমাদের ওখানে সেইভাবে প্রায়োরিটি দেওয়া হয়নি।
আপনার নাম আর কোথায় বাড়ি?
উজ্জ্বল ঘোষ, হুগলির রসুলপুর, পুরশুড়া থানা।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম AC showroom Janata shoe house আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে 30 সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number 9732156840।